আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গদ্য, নাম হচ্ছে ভাব ও কাজ, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এ অধ্যায়ের যে সৃজনশীলটা আছে, সৃজনশীলটা প্রশ্নের উত্তরটা নিয়ে। তো তোমাদের সবার প্রথম কাজ হচ্ছে ভাব ও কাজে গদ্যটা ভালোভাবে পড়ে নেওয়া। তো আমি যদি এখন এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তোমাদের রিডিং পড়াই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি তোমাদের সাথে সরাসরি পাঠের উদ্দেশ্য এবং পাঠ পরিচিতিটা একটু রিভিশন দেওয়াই দিই, কারণ এগুলা যদি একবার পড়ো তাহলে তোমরা সৃজনশীলটা অনেক সহজ লাগবে। তো পাঠের উদ্দেশ্য দেখো, এই প্রবন্ধ পাঠ করে শিক্ষার্থীরা মহৎ কাজের প্রতি অনুপ্রাণিত হবে। শুধু ভাবের উচ্ছ্বাসে উদ্বেল হওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি ও বাস্তব উদ্যোগের প্রয়োজন সম্পর্কে সচেতন হবে। আর পাঠ পরিচিতিটা দেখো, ভাবুকাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে যুগবাণী গ্রন্থ থেকে, এটা তোমরা পরে, এটা নৈবিত্তিক অনেক আসে। ভাবুকাজের মধ্যে পার্থক্য অনেক, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু শুধু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা কাজ মানুষকে জাগিয়ে তোলা যায়, কিন্তু যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহা ছাড়া কোনো ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। এই রচনাটিতে লেখক দেশের উন্নতি, মুক্তি, মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার কথার জোর দিয়েছেন। ওকে, দেন এখানে কিছু নৈবিত্তিক আছে, এখানে তোমরা নৈবিত্তিক চারটা নৈবিত্তিক আছে, এগুলো একটু সমাধান করার চেষ্টা করবা। আমি সৃজনশীলের মধ্যে চলে আসি ডিরেক্টলি, আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না। যদি আমার বোঝানো তোমাদের ভালো না লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা জিজ্ঞেস করো, আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে কমেন্টে জিজ্ঞেস করে দেখো, আমি উত্তর দিয়ে দিব। ওকে, এখানে একটা সৃজনশীল আছে, সৃজনশীলটা দেখো, আমি উদ্দীপকটা একটু পড়ি, দেন আমি সলভ করে দিচ্ছি। তুমি স্বপ্নের রাজা হতে পারো, কোটি কোটি টাকা, বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকে সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করে মনুষ্যত্বের পরিচায়ক। ক নম্বর প্রশ্ন দেখো, যিনি ভাবের বাঁশি বাজিয়েছে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? ওকে, উত্তরের মধ্যে চলে আসো। এই যে ক নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, যিনি ভাবের বাঁশি বাজিয়েছে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। খ নাম্বার দেখো বলছে, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? কর্মে শক্তি আনার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। কর্মের মাধ্যমে সফলতা মানব জীবনকে সুন্দর ও সার্থকের এক্ষেত্রে কর্মপরিকল্পনা সঠিক নিয়ন্ত্রিত হতে হবে, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা মানুষ এগিয়ে গেলেও কর্মের শক্তি আনার জন্য আত্মার শক্তিকে জাগিয়ে তোলা অপরিহার্য।
গ নাম্বারটা আসো। গ নাম্বার বলছে উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। ওকে, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি বাস্তব উদ্যোগের প্রয়োজনীয়তার দিকটি নির্দেশ করে। ভাব ও কাজের পার্থক্য অনেক। মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার। ভাব ও কাজ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম ভাব ও যথাযথ কাজের সমন্বয়কে বিশ্লেষণ করেছেন। উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের ন্যায় ভাবের সাথে কর্মশক্তি ও সঠিক উদ্যোগের দিকটি তুলে ধরা হয়েছে। শুধু চিন্তা, পরিকল্পনা বা ভাবের দ্বারা কোনো কিছু অর্জন করা যায় না। বাস্তবতার আসল রূপ হলো পরিশ্রমে কোনো বিকল্প নেই। শিক্ষা দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক অনুশীলনের মাধ্যমে বড় হতে হবে। তাই উদ্দীপকের সাথে প্রবন্ধের সামগ্রিকতা মিলে যায়। এই ছিল আমাদের গ নাম্বার। ওকে, এখন আমরা ঘ নাম্বারটা দেখি। কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করে মানুষত্বের পরিচয়। মন্তব্যটি ভাব ও কাজের প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। দেখো, জীবনকে কল্পনা জগতে সীমাবদ্ধ না রেখে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করে মানুষত্বের পরিচায়ক। ব্যক্তি জীবনকে সঠিক ও সুন্দরভাবে পরিচালিত করলে ব্যক্তি স্বাতন্ত্র্য উজ্জ্বল হওয়ার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করা যায়। উদ্দীপকের কল্পনা ভাবের স্বরূপ উন্মোচিত হয়েছে। স্বপ্নলোকে মানুষ জীবনকে রঙিনভাবে সাজাতে পারে। জীবন সোনার রূপকাঠি দিয়ে কল্পনার জগতে রাজা হতে পারে। প্রকৃতপক্ষে কল্পনার জগৎ ও বাস্তবতার দুনিয়া কখনো এক নয়। চরম বাস্তবতার প্রতিটি মুহূর্তে জীবনকে এমনভাবে সাজাতে হবে যাতে দেশের স্বার্থ কাজে লাগে। ভাব ও কাজ সম্বন্ধে কল্পনাকে প্রশ্রয় দেওয়া হয়নি। ভাব কল্পনার গুরুত্ব আছে, কিন্তু কল্পনা দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। কল্পনার দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়, কিন্তু যথাযথ পরিকল্পনা কাজে স্পৃহা ছাড়া দেশ ও জাতির কল্যাণ আত্মনিয়োগ করা যায় না। সঠিক উদ্যমের মাধ্যমে দেশ জাতির কল্যাণ আত্মনিয়োগ করার মাধ্যমে মনুষ্যত্বের আসল পরিচয় নিহিত। তাই প্রশ্নকৃতি যথাযথ। ওকে, এটা আমরা বুঝলাম। তো শিক্ষার্থীরা, আমরা এটা কমপ্লিট করলাম। পরবর্তী ক্লাস আমরা পরে পাওয়া লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই অধ্যায়ে যে সৃজনশীলগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওর মধ্যে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।